আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদের একটা সার্কুলার নিয়ে আলোচনা করেছিলাম। এই সার্কুলারটিতে একটু সংশোধনী আনা হয়েছে। আজকের ভিডিওটি মূলত আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন বিষয়ে মূলত সংশোধনী আনা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো আপনাদেরকে এই সার্কুলারটি দেখিয়েছিলাম যে cantonment public school and college, Jehanabad সেনানিবাস, খুলনা। এখানে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এই সার্কুলারটিতে সামান্য একটু ভুল ছিল, এই ভুলটা মূলত তারা সংশোধন করেছে। এখানে যে পদটা ছিল অফিস সহকারী কাম হিসাব সহকারী, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং বেতন সব কিছু কিন্তু ঠিক আছে, কিন্তু গত সার্কুলারটিতে একটু ভুল ছিল। সেটি হলো যে আবেদনপত্র কত তারিখের মধ্যে প্রেরণ করতে হবে সেটা কিন্তু নির্দিষ্টভাবে বলা ছিল না, শুধু লেখা ছিল জুন 2024 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছতে হবে। কিন্তু এই সার্কুলারটিতে যে সংশোধনীটি আনা হয়েছে সেটা হলো যে 11 জুন 2024 তারিখ, অর্থাৎ তারিখটা কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। তো আপনাদের আবেদনপত্র 11 জুন 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এই বিষয়টি মূলত সংশোধনী আনা হয়েছে। এই জন্য মূলত আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করেছি, যাতে আপনাদের আবেদন করতে কোনো প্রকার ভুল না হয়, সঠিক সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।